নমস্কার বন্ধুরা, আজকে আবার তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা চিংড়ি মাছের রেসিপি। দেখো তো তোমাদের কেমন লাগে। তাহলে চলো আমরা চলে যাই কি কি নিয়েছি সেটা দেখতে। এই রেসিপিটার জন্য নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছি, এটাতে হলুদ দেব না। অল্প কটা শুকনো লঙ্কা আর চার মগজ নিয়েছি, আর নারকোল কোড়া অল্প একটু নিয়েছি, এটাকে দুধ বের করে নেব, নারকেলের দুধ। আর রান্নাটা করব সাদা তেলে। যতক্ষণ আমি নারকোলটা জল দিয়ে বসিয়ে দিয়েছি দুধ বের করার জন্য, ততক্ষণে আমি এটা বেটে নেব। চার মগজ আর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা বাটবো, আর কিছুটা আমি এমনি দেব। আর কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, যেটাতে গরম হয়ে গেলে তেলটা আমি চিংড়ি মাছগুলো ছাড়বো। আমার সাদা তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর দুটো শুকনো লঙ্কা রেখেছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দেব। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর তার মধ্যে আমি নারকোলের দুধটা বের করে রেখেছি বাটিতে, আর চার মগজ আর শুকনো লঙ্কাটাও বেটে রেখেছি। চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে দুদিক একটু ভেজে নিলাম। চিংড়ি মাছ একদমই বেশি ভাজতে নেই, তাহলেই শক্ত হয়ে যাবে বেশি। এবার আমি বাটাটা এর মধ্যে দিয়ে দেব।
আর নারকেলের জলটা দিয়ে দেব। যেহেতু চিংড়ি মাছে আগে নুন দেওয়া আছে, অল্প একটু নুন দেব আর দেব একটু মিষ্টি। নুন মিষ্টিটা বন্ধুরা সব সময় নিজেদের স্বাদ অনুযায়ী দেখে নিয়ে দেবেন। এবার এটাকে আমি কিছুক্ষণ হওয়ার জন্য রেখে দেব, এটা নিজের মতো হবে। বন্ধুরা, আমার চিংড়ি মাছ হয়েই এসছে। আর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ আর ইলিশ মাছ বেশি মশলা দিলেই মাছের টেস্টটাই আর পাওয়া যায় না। একটু যদি মশলাটা হালকা পাতলা হয় তাহলে মাছের টেস্টটা অনেক বেশি বেরিয়ে আসে। সেই জন্য আমি চেষ্টা করি একটু মশলাটা কম দেওয়ার।
বন্ধুরা, আমার চিংড়ি মাছটা এরকম দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আমার ব্লগগুলি ভালো লাগলে, আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই জানাবেন বন্ধুরা, আর আপনাদের বন্ধুদের শেয়ার করে দেবেন, আমাকে লাইক করবেন আর কমেন্টে জানাবেন বাড়ির লোকজন, বাচ্চারা খেয়ে কেমন বলল। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার।